আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, ইসরায়েলের হামলায় গাজার বিরান দশা, বিরানভূমি 92% ঘরবাড়ি ধ্বংস। জানিয়ে দিব, পুরো গাজার নিয়ন্ত্রণ নেবে ইসরায়েল, নেতানিয়াহু। এরপর রয়েছে এলাহাবাদ হাইকোর্টে শাহী জামা মসজিদ কমিটির আবেদন খারিজ। সর্বশেষ থাকছে অর্ধেক জিম্মির বিনিময়ে ৬০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব ইসরায়েলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলের হামলায় গাজার বিরান দশা, বিরানভূমি 92% ঘরবাড়ি ধ্বংস। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ জানিয়েছে, ইসরায়েলের চলমান হামলায় গাজা উপত্যকার 92% বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সংস্থাটি জানায়, গাজার পরিবারগুলো এক অকল্পনীয় ধ্বংসযজ্ঞের শিকার। ইউএনআরডব্লিউএর অঙ্গ সংগঠন প্রোটেকশন ক্লাস্টারের তথ্য অনুযায়ী গাজার 92% বাড়িঘর ক্ষতিগ্রস্ত বা পুরোপুরি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ইউএনআরডব্লিউএ আরও জানায়, অসংখ্য মানুষ বহুবার বাস্তুচ্যুত হয়েছে এবং সেখানে আশ্রয়কেন্দ্রের তীব্র সংকট দেখা দিয়েছে। সংস্থাটি ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের অবরোধ প্রত্যাহারের দাবি পুনর্ব্যক্ত করেছে। এদিকে সরকারি, মানবাধিকার ও আন্তর্জাতিক বিভিন্ন প্রতিবেদনের সূত্রে জানা গেছে, ইসরায়েল গত ২ মার্চ থেকে খাদ্য, চিকিৎসা ও মানবিক সহায়তার জন্য গাজার প্রবেশদ্বারগুলো বন্ধ করে রেখেছে। এতে বিপর্যস্ত গাজায় মানবিক সংকট আরও তীব্র হচ্ছে। ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ গাজার উত্তর ও দক্ষিণাঞ্চলে অপারেশন গিডিয়ন্স চ্যারিয়ট নামে ভয়ঙ্কর স্থল অভিযান শুরু করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আইডিএফের নির্মম বোমাবর্ষণে গত ৪৮ ঘণ্টায় কমপক্ষে ২০০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। অকেজো হয়ে পড়েছে উত্তর গাজার সব সরকারি হাসপাতাল। গত বছরের অক্টোবর মাস থেকে ইসরায়েলি বাহিনী গাজায় নৃশংস হামলা চালিয়ে আসছে। এতে এখন পর্যন্ত ৫৩,৩০০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গত নভেম্বর মাসে গাজায় যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের দায়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তাঁর সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্তের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। এছাড়া ইসরায়েল গাজার ওপর চালানো এই হামলার জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগেরও মুখোমুখি হয়েছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এই হামলার লক্ষ্য হামাসকে পরাজিত করা এবং গাজায় অনির্দিষ্টকালের জন্য সামরিক উপস্থিতি বজায় রাখা। তিনি বলেন, গাজাবাসীর নিরাপত্তার জন্য তাদের দক্ষিণে সরিয়ে নেওয়া হবে। তবে নাম প্রকাশে অনিচ্ছুক এক ইসরায়েলি কর্মকর্তা বলেন, এই পরিকল্পনায় পুরো গাজা দখলের কথা রয়েছে।
পুরো গাজার নিয়ন্ত্রণ নেবে ইসরায়েল, নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, গাজা উপত্যকার পুরো অঞ্চলের নিয়ন্ত্রণ নেবে ইসরায়েল। গত বৃহস্পতিবার থেকে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ গাজার উত্তর ও দক্ষিণাঞ্চলে অপারেশন গিডিয়ন্স চ্যারিয়ট নামে ভয়ঙ্কর স্থল অভিযান শুরু করেছে। ঠিক এমন সময় নেতানিয়াহু এ ঘোষণা দিলেন। এর আগে গাজায় সীমিত পরিমাণে খাদ্য সহায়তা প্রবেশের অনুমতি দেন নেতানিয়াহু। তবে তিনি বলেন, কূটনৈতিক কারণে দুর্ভিক্ষ ঠেকাতে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, গত ২৪ ঘণ্টায় গাজায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত ১৪৮ জন নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা হামাসের বিরুদ্ধে ব্যাপক স্থল অভিযান শুরু করেছে। আইডিএফ দক্ষিণ গাজার প্রধান শহর খান ইউনিস ও বানি সুহেইলা এবং এর আশপাশের বাসিন্দাদের অবিলম্বে সরে যেতে বলেছে। আইডিএফের আরবিভাষী মুখপাত্র আভিচে আদ্রি টেলিগ্রামে বলেন, এই এলাকায় সন্ত্রাসীদের আস্তানা লক্ষ্য করে হামলা চালানো হবে। আপনারা অবিলম্বে পশ্চিম দিকের মাওয়াসি এলাকায় সরে যান। এখন থেকে খান ইউনিস ভয়াবহ যুদ্ধক্ষেত্র হিসেবে বিবেচিত হবে। এদিকে ইসরায়েল ২ মাসের বেশি সময় ধরে গাজায় পূর্ণ অবরোধ জারি রেখেছে। তা তুলে নেওয়ার জন্য আন্তর্জাতিক মহল, এমনকি যুক্তরাষ্ট্র থেকেও ব্যাপক চাপ সৃষ্টি হয়েছে। তবে নেতানিয়াহু বলেছেন, গাজার জনগণকে দুর্ভিক্ষে পড়তে দেওয়া যাবে না, ব্যবহারিক ও কূটনৈতিক দুই কারণেই। আমাদের মিত্ররাও গণনাহারের ছবি সহ্য করবে না। চলতি মাসে জাতিসংঘ ও ফুড সিকিউরিটি ফেজ ক্লাসিফিকেশনস IPC এর এক প্রতিবেদনে বলা হয়, গাজায় দুর্ভিক্ষের গুরুতর ঝুঁকি রয়েছে। সেখানে ২২% মানুষ মানবিক বিপর্যয়ের মুখে। ইসরায়েল জানিয়েছে, হামাসের কাছ থেকে কিছু দাবি আদায়ের জন্য গত ২ মার্চ থেকে তারা অবরোধ কঠোর করে। তবে জাতিসংঘসহ বিভিন্ন সংস্থা বলছে, এর ফলে খাদ্য, বিশুদ্ধ পানি, জ্বালানি ও ওষুধের চরম সংকট চলছে গাজায়। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও স্বীকার করেছেন, গাজায় অনেক মানুষ না খেয়ে আছে। আমরা এই সমস্যার একটা সমাধান করব। এলাহাবাদ হাইকোর্টে শাহী জামা মসজিদ কমিটির আবেদন খারিজ। ভারতের উত্তরপ্রদেশের সম্ভলের শাহী জামা মসজিদ সমীক্ষা করার জন্য নিম্ন আদালতের নির্দেশ বহাল রাখলেন এলাহাবাদ হাইকোর্ট। আজ শুক্রবার এক রায় সমীক্ষা না করার জন্য মসজিদ কমিটির আবেদন খারিজ করে দেওয়া হয়। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, বিচারপতি রোহিত রঞ্জন আগরওয়াল এই বিষয়ে রায় ঘোষণা করেন। এর আগে তিনি মসজিদ কমিটি, মামলার বাদী হরিশঙ্কর জৈন এবং ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের আইনজীবীদের বক্তব্য শুনে রায় সংরক্ষণ করেন। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর তথ্য অনুযায়ী, গত বছরের ১৯ নভেম্বর নিম্ন আদালতে একটি মামলায় অভিযোগ করা হয়, শাহী মসজিদ মোগল সম্রাট বাবরের আমলে হরিহর মন্দির ভেঙে তৈরি হয়েছিল। এই মামলার কয়েক ঘণ্টার মধ্যে নিম্ন আদালতের বিচারক মসজিদ সমীক্ষার নির্দেশ দেন। এই অবস্থায় গত বছরের ২৪ নভেম্বর সরকারি কর্মকর্তারা মসজিদে সমীক্ষার কাজে গেলে স্থানীয়দের সঙ্গে সংঘর্ষ হয় এবং এই ঘটনায় ৪ জনের মৃত্যু হয়। এ ঘটনার পর নিম্ন আদালতের নির্দেশ বাতিলের দাবিতে এলাহাবাদ হাইকোর্টে আবেদন করেছিল মসজিদ কমিটি। কিন্তু এলাহাবাদ হাইকোর্টে বিচারপতি রোহিত রঞ্জন আগরওয়ালের বেঞ্চ নিম্ন আদালতের সমীক্ষার নির্দেশ বহাল রেখেছেন। মসজিদ কমিটির অভিযোগ, তাড়াহুড়া করে কোনো আগাম নোটিশ ছাড়াই মসজিদের সমীক্ষার নির্দেশ দিয়েছিলেন নিম্ন আদালত। আরও দাবি করা হয়, ইতিমধ্যে দুবার মসজিদ সমীক্ষা হয়েছে, একবার হিন্দু পক্ষের মামলার দিনেই, এরপর আবার ২৪ নভেম্বর। তবে হিন্দু পক্ষের অনড় অবস্থানের মুখে হাইকোর্টের রায় এখন প্রক্রিয়া চালু রাখার পথ সুগম হল। অর্ধেক জিম্মির বিনিময়ে ৬০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব ইসরায়েলের। গাজায় হামাসের হাতে জিম্মিদের মধ্যে অর্ধেক জীবিত ইসরায়েলি জিম্মিকে ফেরতের বিনিময়ে ৬০ দিনের যুদ্ধবিরতি প্রস্তাব দিয়েছে ইসরায়েল। গতকাল রোববার ইসরায়েলের সরকারি সম্প্রচার সংস্থা কান এ খবর জানিয়েছে। সংবাদ মাধ্যমটি জানায়, কাতারের দোহায় আলোচনার সময় এই প্রস্তাব দেওয়া হয়। ইসরায়েল ধারণা করছে, গাজায় এখনও ৫৮ জন জিম্মি রয়েছে, তাদের মধ্যে ২০ জনকে জীবিত বলে মনে করা হচ্ছে। প্রস্তাবে আরও বলা হয়েছে, যুদ্ধবিরতির সময় ভবিষ্যতের যুদ্ধ নিয়ে আলোচনা হবে। আলোচনায় থাকবে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলোর অস্ত্র ছাড়ার বিষয় এবং তাদের নেতাদের বিতাড়নের কথা। এই দুটি শর্ত ইসরায়েল বারবার জোর দিয়ে বলেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর জানায়, দোহার সর্বশেষ আলোচনায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি যুদ্ধ বন্ধের বিনিময়ে হামাস যোদ্ধাদের নির্বাসন এবং গাজা উপত্যকার নিরস্ত্রীকরণের প্রস্তাব দেওয়া হয়েছে। এর আগে হামাস এই শর্তগুলো প্রত্যাখ্যান করেছিল। হামাস বলেছে, যতক্ষণ পর্যন্ত ইসরায়েল ফিলিস্তিনি জমি দখল অব্যাহত রাখবে, ততক্ষণ তারা অস্ত্র ছাড়বে না। একজন হামাস কর্মকর্তা রয়টার্সকে বলেন, ইসরায়েলের অবস্থান অপরিবর্তিত রয়েছে। তারা জিম্মিদের মুক্তি চায়, তবে যুদ্ধ বন্ধের কোনো প্রতিশ্রুতি দিচ্ছে না। যুদ্ধ বন্ধ, ইসরায়েলি সেনা প্রত্যাহার, গাজার ওপর থেকে অবরোধ প্রত্যাহার এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার প্রস্তাব পুনরায় দিয়েছে হামাস। হামাস বলছে, আমরা আশা করি যুক্তরাষ্ট্রের সঙ্গে গড়া বোঝাপড়া এবং মধ্যস্থতাকারীদের সম্মতির ভিত্তিতে দ্রুত গাজায় মানবিক সাহায্য প্রবেশ শুরু হবে। সঙ্গত কারণেই চিরস্থায়ী যুদ্ধবিরতি ডাকা হবে এবং নিরাপত্তা ও স্থিতিশীলতা অর্জনের লক্ষ্যে ব্যাপক আলোচনা হবে, যা আমরা প্রত্যাশা করছি। দোহায় আলোচনার মধ্যেই গাজায় স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। এ অভিযানে আজ সোমবার সকাল পর্যন্ত প্রায় ১৫০ জনের মৃত্যু হয়েছে।